এনসিপির পদযাত্রা এখন পঞ্চগড়ে। জুলাই অভ্যুত্থানের সহযোদ্ধাদের পদযাত্রা আজ অভ্যুত্থানের সংগঠক সারজিস আলমের নিজ এলাকায়। এ নিয়ে এলাকাবাসীর মধ্যে দেখা যাচ্ছে ব্যাপক উৎসাহ, উদ্দীপনা। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর। এই স্লোগানে জাতীয় নাগরিক পার্টির এনসিপির মাসব্যাপী ঘোষিত জুলাই পদযাত্রা চলছে। এবার তারই অংশ হিসেবে এনসিপির নেতাকর্মীরা আজ পঞ্চগড়ে। জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলমের নিজ এলাকায় এই পঞ্চগড়ে।
আজ বৃহস্পতিবার নিজ এলাকায় সহযোদ্ধাদের পেয়ে আবেগঘন বক্তব্য রাখেন সারজিস আলম। সারজিস বলেন, আমার জন্মভূমি পঞ্চগড়ে আজ অভ্যুত্থানের সহযোদ্ধারা এসেছেন। বিচার, সংস্কার এবং দেশ পুনর্গঠনের লক্ষ্যে আজকের এই জুলাই পদযাত্রায় অংশগ্রহণ করেছেন জুলাই অভ্যুত্থানের মহানায়কেরা নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি, আব্দুল হান্নান মাসুদ, সামান্তা শারমিন, ডক্টর তাসনিম জারা, নাহিদা সারোয়ার নিভা সহ এনসিপির গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
এই জুলাই পদযাত্রা দলীয় ফ্রেমে নয়, বরং জুলাইয়ের আকাঙ্ক্ষাকে বাঁচিয়ে রাখতেই আমাদের সার্বজনীন প্রচেষ্টা। দলমত নির্বিশেষে আমরা যারা অভ্যুত্থানে একসাথে লড়াই করেছি, তাদের সবাইকে আজকের এই পদযাত্রায় আমন্ত্রণ জানাচ্ছি। কোর্টের সামনে থেকে বিকাল ৫টায় শুরু হয় চৌরঙ্গি মোড়ে বিকাল ৫:৩০টায় এই পদযাত্রা শেষ হয়েছে। এরপর সেখানে অভ্যুত্থানের নায়কেরা কথা বলেছেন।
সংবাদ পর্যালোচনা, Bangalir Ekushea Television. পঞ্চগড়ে পদযাত্রা, যেখানে এক অভ্যুত্থানের হৃদয় ফিরে পায় নিজের জনপদ। বৃহস্পতিবার পঞ্চগড় ৩ জুলাই এনসিপির পদযাত্রার মধ্য দিয়ে। আজ পঞ্চগড় যেন শুধু একটি জেলা নয়, এটি একটি ঐতিহাসিক উপলক্ষের প্রাণভূমি। জাতীয় নাগরিক পার্টির এনসিপির মাসব্যাপী ঘোষিত জুলাই পদযাত্রা আজ পৌঁছায় সেই মাটিতে যেখানে জন্ম হয়েছিল আন্দোলনের অন্যতম সংগঠক সারজিস আলমের।
এটা ছিল মাটি ও মানুষের মিলনের দিন, স্মৃতি ও ভবিষ্যতের সন্ধিক্ষণ। এই পদযাত্রা কোনো দল নয়, বরং জুলাইয়ের আকাঙ্ক্ষাকে বাঁচিয়ে রাখতেই আমাদের সার্বজনীন প্রচেষ্টা। দলমত নির্বিশেষে আমরা যারা অভ্যুত্থানে একসাথে লড়াই করেছি, তাদের সবাইকে আজকের এই পদযাত্রায় আমন্ত্রণ জানাচ্ছি। কোর্টের সামনে থেকে বিকাল ৫টায় শুরু হয়, চৌরঙ্গি মোড়ে বিকাল ৫:৩০টায় এই পদযাত্রা শেষ হয়েছে। এরপর সেখানে অভ্যুত্থানের নায়কেরা কথা বলেছেন।
নিজ এলাকার আবেগঘন মঞ্চে দাঁড়িয়ে সারজিস আলম বলেন, আমার জন্মভূমি আজ সেই সহযোদ্ধাদের পদচারণায় গর্বিত, যারা একদিন অভ্যুত্থানের আগুনে ঝাঁপ দিয়েছিল।
আজ আমরা দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ জুলাইয়ের আকাঙ্ক্ষাকে বাঁচিয়ে রাখতে নতুন বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয়। এই পদযাত্রায় ছিলেন জুলাই অভ্যুত্থানের সম্মিলিত সহযোদ্ধারা। এই পদযাত্রা আরেকবার প্রমাণ করল, জুলাই কোনো ব্যক্তির নাম নয়, এটা এক সামষ্টিক প্রতিজ্ঞা। নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি, আব্দুল হান্নান মাসুদ, সামান্তা শারমিন, ডক্টর তাসনিম জারা, নাহিদা সারোয়ার নিভাসহ এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
জুলাই অভ্যুত্থান অতীত নয়, ভবিষ্যতের ঘোষণা। আজকের পদযাত্রা দলীয় রাজনীতির সীমাবদ্ধতা ভেঙে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতির বীজ বপন করেছে, যেখানে মূল কথা ন্যায়, গণচেতনা ও সামাজিক দায়বদ্ধতা। এই পদযাত্রা কেবল রাস্তার উপর দিয়ে হাঁটা নয়, এটা ছিল রাষ্ট্রের ভিত নাড়িয়ে দেওয়া এক প্রত্যয়, সাহসিকতার ঐক্যবন্ধন এবং ভবিষ্যৎ বাংলাদেশ নির্মাণের এক গণঘোষণা।
আমরা যারা সংবাদ পরিবেশন করি, আমাদের সামনে সুযোগ আসে ইতিহাসের পাশে দাঁড়াবার। আজকের এই পদযাত্রা এমন এক মুহূর্ত যেখানে শুধু রাজনীতি নয়, রাজনীতির যোগ্য নেতৃত্বের সন্ধানে বাংলার দামাল ছেলেরা গোটা দেশ চষে বেড়াচ্ছে। এই জন্যেই এই প্রতিবেদন আমরা করব, কারণ পঞ্চগড় আজ শুধু শহর নয়, এটি হয়ে উঠেছে নতুন দেশ গড়ার নতুন নেতৃত্বের বিশেষ অভিযানে। কারণ আজ বিশ্বের দিকে দিকে শুধুই যোগ্য নেতৃত্বের সংকট। এই প্রজন্ম বুঝে গেছে, যুগের উপযোগী নেতা ছাড়া বিরাজমান সংকট থেকে মুক্তির নীতি মিলবে না। তাই তারা বিরামহীন, ভয়হীন, আপোষহীন নতুন বিশ্ব গড়ার দৃঢ় প্রত্যয়। প্রিয় সহযোদ্ধা এবং দর্শক, চলুন পঞ্চগড়ের এই পদযাত্রার সংবাদ দেখি সকল প্রকার প্রবঞ্চনা থেকে মুক্তির নতুন দৃষ্টিতে, নতুন প্রজন্মের প্রতি আস্থা রেখে।
আমরা দেখছি এবং আপনারা নিশ্চয়ই জানেন আজ কিন্তু নীলফামারীর যে সৈয়দপুর উপজেলা রয়েছে, সেই সৈয়দপুর উপজেলায় শহীদ সাজ্জাদের কবর জিয়ারতের মাধ্যমে তারা কিন্তু আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা শুরু করেন এবং এখন কিন্তু তারা তাদের যে আজকের পদযাত্রা সেটি কিন্তু পঞ্চগড়ে করছেন। এবং আমরা দেখছি পঞ্চগড় যেহেতু যে সার্জিসের আসন, অর্থাৎ উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক জাতীয় নাগরিক পার্টির যে সারজিস আলম, তার বাড়ি যেহেতু এই জেলায়, সেহেতু কিন্তু আমরা লক্ষ্য করছি যে সড়কের দুপাশে সাধারণ মানুষের উপচে পড়া ঢল, অর্থাৎ এই জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে এক সময়, তারা কিন্তু আজকে এই পঞ্চগড়ে এসেছে এবং পঞ্চগড়ের রাস্তায় তারা কিন্তু যে পদযাত্রা সেটি তারা করছেন। এবং নিশ্চয় আপনারা দেখছেন যে এই পদযাত্রায় আমরা নিশ্চয়ই লক্ষ্য করছি যে এখানে কিন্তু রয়েছেন জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম, উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ সহ এনসিপির যে হান্নান মাসুদ সহ যে তাসনিম জারা সহ আরো অনেক নারী নেত্রীও কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছেন, এমনটি কিন্তু আমরা দেখেছি। এবং এই মিছিলে কিন্তু এই পদযাত্রায় কিন্তু অসংখ্য মানুষ যুক্ত হয়েছে এবং আমরা দেখেছি পঞ্চগড়ের যে মোড়গুলো রয়েছে, বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু তাদেরকে স্বাগত জানার জন্য শত শত মানুষ ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা একটু যদি আপনাদেরকে জানিয়ে রাখি, আজ সকালে কিন্তু সৈয়দপুর থেকে তারা আজকের এই পদযাত্রা শুরু করে, এরপরে কিন্তু তারা যে সৈয়দপুর মূল শহর সেখানে তারা পদযাত্রা করেন, পথসভা করেন। পথসভার শেষে ঠিক তারা পঞ্চগড়ের যে দেবীগঞ্জ উপজেলা রয়েছে সেখানে তারা পথসভা এবং পদযাত্রা করেন এবং দেবীগঞ্জে জাতীয় নাগরিক পার্টির যে দলীয় কার্যালয় সেটি তারা কিন্তু উদ্বোধন করেন। এরপর পরে কিন্তু পঞ্চগড়ে আসেন এবং পঞ্চগড়ের যে স্টেডিয়াম রয়েছেন এইখান থেকে শুরু করে তাদের পদযাত্রাটি শুরু হয়। আমরা যেমনটি জানতে পেরেছি, এই পদযাত্রাটি স্টেডিয়াম থেকে শুরু হয়ে পঞ্চগড়ের যে চৌরঙ্গি এলাকাটি রয়েছে এই এলাকায় গিয়ে কিন্তু এই পদযাত্রাটা শেষ হবে এবং পদযাত্রা শেষেই কিন্তু এখানে বক্তব্য দিবে এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন, হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, নাহিদ হাসান সহ নারী নেত্রীরাও কিন্তু এই পদযাত্রায় তারা কথা বলবেন, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। আমরা দেখছি যে বর্তমান পদযাত্রাটি, এই পদযাত্রাটি কিন্তু ব্যাপক মানুষের সাড়া ফেলেছে এই পদযাত্রায়। আমরা দেখেছি যে এখানে এখানে নিশ্চয়ই আপনারা দেখছেন যে ভাই ভাই সারজিস আলম, এক মিনিট। দর্শক, আমরা দেখছি যে এনসিপি এখন কিন্তু তারা বিভিন্ন যে স্লোগান, সেই স্লোগানে তারা কিন্তু মুখরিত করে তুলেছে পঞ্চগড়ের সড়কে। এখন তারা পদযাত্রা করছে এবং একটু পরেই তারা কিন্তু এই পদযাত্রাটি শেষ করে তারা পথসভায় বক্তব্য রাখবেন, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং নিশ্চয়ই একটি তথ্য যদি আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে পঞ্চগড় এক আসন, অর্থাৎ পঞ্চগড় এক আসনের সন্তান কিন্তু উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, তার এটি আসন, সম্ভবত তিনি হয়তোবা এই আসন থেকে আগামীতে এই সংসদে নির্বাচন করতে পারেন, এমনই কিন্তু কথা রয়েছে। এবং আমরা যেটি জানতে পেরেছি যে সম্ভবত আজকে তাকে এই আসনের প্রার্থী, পদপ্রার্থী হিসেবে ঘোষণা করা হবে জাতীয় নাগরিক পার্টির।
নিশ্চয়ই আপনারা দেখছেন যে ইতিমধ্যে কিন্তু পথসভাটি জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। এখানে এনসিপির এই আজকের পথসভায় অসংখ্য মানুষ কিন্তু যোগদান করেছেন। আমরা এর আগেও যেমনটি বলছিলাম যে পঞ্চগড়ের বিভিন্ন মোড়ে মোড়ে সাধারণ যারা মানুষ তারা কিন্তু এসে এই পদযাত্রাটিকে স্বাগত জানাচ্ছিলেন, এমনটি কিন্তু আমরা দেখেছি। বক্তব্য ধরব
সবাইকে স্পেস দিয়ে দিয়েন, সামনে আমাদের।
হাসান আব্দুল্লাহকে দেখি। দর্শক, আমরা এই মুহূর্তে দেখছি যে আমাদের এই আজকের এই পঞ্চগড়ের পথসভায় হাসনাত আব্দুল্লাহ এসেছেন। আমি একটু আপনার কাছে জানতে চাই, এটি সারজিস আলমের একটু। দর্শক, নিশ্চয়ই আপনারা দেখছেন যে পুরো দর্শক নিশ্চয়ই আপনারা দেখছেন এখানে কিন্তু এই এনসিপির আজকের এই পদযাত্রাটিকে স্বাগত জানার জন্য কিন্তু মানুষ উঠে পড়ে লেগেছে এবং তারা।